আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গতকালের ভিডিও, যেটা আমি আপলোড করতে পারিনি, কারণ হচ্ছে আমি কালকে সারা দিন ঘুমাইছি আর আমার আম্মু সব রান্নাবাড়া করছে। আমার আম্মু দুপুরে আমাদের দিয়েছে হচ্ছে খিচুড়ি আর রাতে দিয়েছে হচ্ছে বিরিয়ানি। এত ঘুমাইছি যে রান্নাবাড়ার ভিডিওগুলো আমি করিনি। আর যখনই বাহিরে বৃষ্টি পড়ে হয়তো বা আমি হালকা সাউন্ড দিয়ে গান শুনি আর সাজি, আর না হলে ঘুমাই। বেশিরভাগ সময়টা আমি হচ্ছে গান ছেড়ে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখি, এটা আমার খুবই পছন্দ। আগে আমি একটি ভিডিও আপলোড করে ভয়েস দিয়ে বলেছিলাম আজকে যেহেতু বৃষ্টি, কার কার বাসায় কী কী রান্না হয়েছে। আমার অনেক ফ্রেন্ডরা আমাকে ইনবক্সে SMS করে বলেছে কার কার বাসায় কী কী রান্না হয়েছে। খুবই ভালো লেগেছে যে না, মানুষ আমাদের মতনই বৃষ্টি পড়লে হয়তো বা বিরিয়ানি বা খিচুড়ি বা বউ ভাত এগুলো রান্না করে। বৃষ্টির দিনের বিকালের নাস্তাগুলো হচ্ছে আরও সুন্দর, সেগুলো হচ্ছে চাল ভাজা, ডাল ভাজা, রং চা, মুড়ি, আলু পাকোড়া, এগুলো খুবই ভালো লাগে বৃষ্টির দিনের নাস্তাগুলো সত্যি। তবে আমরা মেয়েরা যখনই বৃষ্টি পড়ে তখনই বাসায় বসে এনজয় করি, সেটা হচ্ছে রান্নাবাড়া করে সাজুগুজু করে বারান্দা দাঁড়িয়ে বৃষ্টি দেখে। আর ছেলেরা যারা বাহিরে কাজ করেন তাদের জন্য বৃষ্টিতে ভিজে কাজ করাটা সত্যি অনেক কষ্টকর। ছেলেদের কষ্টটা একটু বেশি হয়, সেটা বৃষ্টিতে হোক রোদে হোক, উপার্জন করতে গেলে ওনাদের একটু বেশি কষ্টই হয়। যাই হোক, আজকে অনেক কিছু বলে ফেলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।